নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো দেখুন, এখন আমি শীতকালে গরমের জিনিস নিয়ে চলে এসেছি। তো বাজার থেকে দেখতে পেয়েছিল, নিয়ে চলে এসেছে। তো আমাদের সবই শীতকালের জিনিসে, শীতকালের সময় গরমের জিনিস খাওয়া হচ্ছে। তো এটা হলো চালতা, আপনারা অনেকেই হয়তো চেনেন। তো এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা গরমের সময় বেশি পাওয়া যায়, যদিও শরৎকালের দিকটাতে। কিন্তু এখন দেখতে পেয়েছে তাই নিয়েও চলে এসেছে। তো আর এই চালতা দিয়ে আমি আজকে দুটো রেসিপি করব, সেটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। আর আমার Video যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন, চালতাটা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আগে প্রথমে পারতাম না এইভাবে, তো মায়ের দেখে দেখে মায়ের থেকেই শিখেছি এই জিনিসটা। আর ভীষণ কিন্তু স্লিপি হয় এই চালতা, কাটতে কিন্তু ভীষণই অসুবিধা হয়, একেবারে হাত ফসকে যায়, একদম হাত কেটে বেটে যায় আর কি। তো যাই হোক, আমি খুব সাবধানে করে নিয়েছি আর অনেকক্ষণ টাইম লেগেছে আমার। ও দেখুন, এইভাবে এক একটা পার্ট খুলে তারপরে তার ছাল ছাড়িয়ে তাকে একটু থেতো করে, তো সবটাই আমি দেখাচ্ছি। দেখুন, আমি যেভাবে করেছি সেভাবে আপনারাও করে নিতে পারেন, যারা যারা পারেন না এখনও পর্যন্ত। তো একটু আস্তে আস্তে করলে আমার মনে হয় কোনো কাজই অসুবিধা বলে মনে হয় না, সবটাই পারা যায়। তো এভাবে আমি চালতাগুলো কেটে নিয়েছি। আর আমি চালতা দিয়ে আজ করব ডাল আর করব Chaltachutney. আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। তো চালতাটা যেহেতু শক্ত হয় এটা আর টক হয়, এটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আমি কিন্তু একটু তাড়াতাড়ির জন্য প্রেশারে দিয়ে নিচ্ছি। প্রেশারে একটু নুন হলুদ দিয়ে সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু চালতাটা নরম হয়ে যাবে। তারপরে আমি রেসিপিগুলো করব। তো ওখানে চালতাটা সিটি পড়ে যাচ্ছে দেখুন। আর এদিকে আমি ডাল বার করে নিয়েছি এক বাটি। এদিকে দেখুন, সিটি কিন্তু দুটো দিয়েছি, বেশি দিইনি। আর এখানে আমি এক বাটি ডাল দিয়েছি, মুসুর ডাল করব। তো ডালটাকে ধুয়ে সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম, ডালটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন, আমি কিছুক্ষণ পরে আমি দেখিয়ে দিচ্ছি, চালতাগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, কিন্তু খুব বেশি একেবারে গলিয়ে পাক করে দিইনি, তো এইভাবেই রেখেছি। এরপর আমি হাতা দিয়ে এটাকে ঘেঁটে দেবো, তাহলে কিন্তু এটা আমার হয়ে যাবে। আর আপনারা কারা কারা চালতা খেতে ভালোবাসেন বা টক খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, চালতাটা কিন্তু নরম হয়ে গিয়েছে। আমি হাতাটা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, একটু মুখেও থাকবে, তাহলে একদম ঘেঁটে গেলে ভালো লাগে না। তো এদিকে কিন্তু ডালটাও হয়ে গিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যতটা আমার প্রয়োজন। দেখুন, শীতকালের বাজারে আমি গরমের সবজি খাবো, ঢেঁড়স, চালতা সবই আমরা এই সময় খাচ্ছি। তো যাই হোক, এদিকে আমি ডাল সাঁতরাবো, তো ওর জন্য সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা চালতা আগে দিয়ে দিচ্ছি। সব চালতাটা কিন্তু দেবো না, যতটা সেদ্ধ করেছি তার হাফ দেবো আমি ডালে, আর হাফটা আমি চাটনি করব। তো হাফ আমি দিয়ে নিলাম দেখুন।
তো চালতাটা দিয়ে নিচ্ছি, দিয়ে আরও একটু ঘেটে দিচ্ছি যাতে ডালের মধ্যে পুরো টকটা যায় এবং খেতেও ভালো লাগে ডালটা। ভালো করে এটাকে ঘেটে দিলাম। এরকম ডাল থাকলে কিন্তু আর একটা কিছু আলু ভাজা থাকলেই ভাত খাওয়া হয়ে যায়, ভীষণ ভালো লাগে Chaltadal. আপনারা যদি না বানিয়ে থাকেন অতি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো চালতাতে যেহেতু হলুদ দেওয়া ছিল তাই ডালে অল্প একটু হলুদ দিয়ে নিলাম। বেশি কিছু লাগে না, খুব সুন্দর হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ সুন্দর রেসিপি। দেখুন পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি স্বাদ মতো, যতটা প্রয়োজন ততটা। আর খুব বেশি কিন্তু পাতলাও হয় না। আর যারা মনে করেন একটু ঘন তাহলে আর একটু ঘন করে নেবেন। একটু স্বাদ মতো অল্প একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, কিন্তু আমার মনে হয় দিলে ভালো লাগে। তো আমার ডালটা কিন্তু রেডি, আমি নামিয়ে নিলাম ডালটা। তো এদিকে আমার ডালটা রেডি, আর এদিকে আমি চাটনিটা বসাবো। দেখুন এবার আমি চাটনিটা করব। আরও একটু ঘেটে নিলাম আমি এটাকে ভালো করে। এবার আমি চাটনিটা বসাবো। আমি অর্ধেক চালতা করেছিলাম, অত বড় চালতাটা কাটতে প্রচুর সময় লাগছিল, তাই অর্ধেকটা দিয়েই আমার অনেকটা হয়ে গিয়েছে, অনেকটাই বড় ছিল। তো যাই হোক, চাটনিটা করার জন্য বাটিতে আমি একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম আবারও। দিয়ে আমি চালতাটাকে তুলে দিলাম। দিয়ে আর কিন্তু এর মধ্যে জল দেবো না চাটনির মধ্যে। তো এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিচ্ছি। তো ঠাকুরের বাতাসা চিনি এগুলো সব সরিয়েই রাখি, নিরামিষিতে আমি দিয়ে দিই এগুলো। তো দেখুন বাতাসা আর চিনি মিশিয়ে দিয়ে নিয়েছি। আপনারা পরিমাণ মতো একটু অবশ্যই চেখে নিয়ে চিনিটা দেবেন, যারা বেশি টক পছন্দ করেন কম চিনি দেবেন। তো রেডি আমার রেসিপি।